আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি আকিজ কোম্পানিতে এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে অনেক বড় দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম আকিজ বেকার্স লিমিটেড, বিভাগের নাম ব্র্যান্ড, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এমবিএ, অভিজ্ঞতা চেয়েছে 4 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। বয়সসীমা নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা তেজগাঁও। আগ্রহী প্রার্থীগণ আকিজ বেকার্স লিমিটেডের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় 15ই মে 2025 তারিখ পর্যন্ত। পল্লী বিদ্যুতায়ন বোর্ডে দুইটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। ক্রমিক নং ১-এ বিলিং সহকারী পদে লোক নিবে 690 জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং ২-এ মিটার রিডার পদে লোক নিবে 1460 জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন শুরু হবে 20 মে 2025 তারিখ থেকে। আবেদন ফি ক্রমিক নং ১-এর জন্য 100 টাকা এবং ক্রমিক নং ২-এর জন্য 50 টাকা মাত্র। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করতে আগ্রহী বা আবেদন করতে চান, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।